বীরভূমের বক্রেশ্বরে অগণিত মানুষের ঢল। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। এই মাসটিকে সম্পূর্ণভাবে ভগবান শিবের জন্য উৎসর্গ করা হয়। শ্রাবণ মাসে ভগবান শিব ও মা পার্বতীর পুজো অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়। শ্রাবণ মাস শেষ হলে এরপর ভাদ্রপদ বা ভাদ্র মাস শুরু হবে। আপনি যদি প্রতি শ্রাবণ মাসের প্রতি সোমবার উপবাস করে থাকেন, তাহলে শ্রাবণ মাসের শেষ দিনেও উপবাস ভাঙতে হবে। তবেই উপবাস ও শ্রাবণ মাসের পুজোর পূর্ণ সুফল পাবেন। শ্রাবণ মাসের গুরুত্ব। শ্রাবণ মাসে দেবী পার্বতী ভগবান শিব লাভের জন্য কঠোর উপবাস পালন করেছিলেন। কথিত আছে যে এই কারণেই শ্রাবণ মাস ভগবান শিবের কাছে অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়। এই মাসে সমস্ত শিব ভক্তরা শিবকে জল নিবেদন করেন। এই সময়ে ভগবান শিব তার ভক্তদের সমস্ত ইচ্ছে পূরণ করেন। দেবাদিদেব মহাদেবকে তুষ্ট রাখতে গুড়, ছোলা, বেলপাতা, ধূত্র দিয়ে প্রসন্ন রাখেন। সেই শ্রাবণ মাসে সোমবারগুলিকে খুবই শুভ বলে মনে মানুষের। শ্রাবণে শিবলিঙ্গে মধু, দুধ, বেলপাতা, ধূত্রফুল, আকন্দের মালা, জল অর্পণ করার রীতি রয়েছে। প্রতি সোমবার এই রীতি পালন করে দেবাদিদেবকে তুষ্ট করা হয়। এরপর ধূপ দ্বীপ জ্বালিয়ে করা হয় পুজো। এই দেবাদিদেব মহাদেবের পুজোয় যারা উপবাস রাখেন, এরপর উপবাস রেখে সাবু, দুধ বা ফলাহার করে থাকেন। আজ বীরভূমের বক্রেশ্বরে সেই ভিড় চোখে পড়ার মতো ছিল। মানুষ শিবের আশীর্বাদ পেতে কাতারে কাতারে ভক্তের ভিড়। সুদূর আলিপুরদুয়ারে ইন্দু ভুটান জয়গা থেকে এক ভক্ত এসে পৌঁছেছে বাবার দরবারে। ঋষিরাজ সনাতন প্রায় 50,000 কিলোমিটার আজ তার 43 দিনে তিনি বীরভূমের বক্রেশ্বরে এসেছেন বাবার দর্শনে।
আজকে রবিবার, কালকে শ্রাবণ মাসের শেষ সোমবার, সেই জন্য আজকে ভক্তদের ঢল চোখে পড়ার মতো, প্রচণ্ড পরিমাণের ভক্তদের ভিড় বাবাকে পুজো দেওয়ার জন্য, মাকে পুজো দেওয়ার জন্য এবং বটুকনাথ ভৈরবকে পুজো দেওয়ার জন্য। সেই ভিড় আপনারা হয়তো লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন, লাইনটা আমাদের কত দীর্ঘ লাইন রয়েছে। এই লাইনটা কন্টিনিউ চলছে এবং সারাদিন কন্টিনিউ লাইনটা চলবে। এবং কালকে, আগামীকাল শেষ সোমবার, সেই শেষ সোমবারকে সামনে রেখে আমাদের ব্যবস্থা আমরা যথেষ্ট পরিমাণে সেবায়িত কমিটির তরফ থেকে আমরা রেখেছি এবং পুলিশ প্রশাসনের কাছে আমরা আলোচনা করেছি, তাদের সঙ্গে তাদের সহযোগিতা আমরা আশা করছি এবং তারাও থাকবেন কালকে আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য, কালকে ওনারা থাকবেন। এবং আমাদের সেবায়িতরা যারা আছেন তারা কন্টিনিউ কালকে রাত 2টোর থেকে আমাদের লাইনটা মেনটেন করবেন এবং পুজো দেওয়ার যথেষ্ট ব্যবস্থাটা রাখবেন।
আজকে তো রবিবার, আজকেও কিন্তু ভিড়টা কিন্তু লক্ষ্য করা গেল।
হ্যাঁ, আজকে রবিবার, আজকে ভিড়টা যথেষ্ট পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। এবং এইখান থেকে কিছু পুণ্যার্থী, যে আমাদের শিব গঙ্গা আছে, সেই গঙ্গার থেকে জল তুলে নিয়ে ওরা বিভিন্ন জায়গাতে শিবের মন্দিরে জল ঢালতে যাচ্ছে। এবং আজকে অগণিত ভক্তদের ভিড়, এমনি তীর্থযাত্রী যারা এমনি পুজো করতে আসছেন, আর যেটা বাঁকে করে জল ঢালার ব্যাপারটা থাকে সেটা সোমবারে বিশেষভাবে থাকবে।
আপনার নাম?
আমার নাম দেবনাথ মুখার্জি, আমি মন্দির উন্নয়ন কমিটির সেবায়েত সদস্য এবং বক্রেশ্বরের একজন সেবক।